আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরাতুত তাওবার মধ্যে ডাক দিয়া বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরা তাওবার মধ্যে ডাক দিয়া বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযু সাদাকাত।
রব্বুল আলামিন জানালেন, ও আমার বান্দারা শুনে রাখো, জেনে রাখো, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা, আল্লাহ হলেন তিনি যিনি বান্দার তওবা কবুল করেন, যিনি বান্দার দোয়া কবুল করেন, ওয়া ইয়াখুযুস সাদাকাত, এবং তিনি বান্দার সাদাকা গ্রহণ করেন, যাকাত গ্রহণ করেন।
রব্বুল আলামিন ও আমার বান্দারা শুনে রাখো, জেনে রাখো, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালু তাওবাতা, আল্লাহ বলেন যিনি বান্দার তওবা কবুল যিনি বান্দার দোয়া কবুল করেন, ওয়া ইয়াখুযুস সাদাকাত, এবং তিনি বান্দার সাদাকা গ্রহণ করেন, যাকাত গ্রহণ করেন।
আল্লাহর কোনো বান্দা যদি কোনো গরিবকে যাকাত দেয়, সাদাকা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, গরিবের হাতে দানের টাকাটা পৌঁছার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে সেই টাকাটা পৌঁছে যায়।
আল্লাহর কোন বান্দা যদি গরিবকে যাকাত দেয়, সাদাকা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, গরিবের দানের টাকাটা পৌঁছার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে সেই
আলহামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: من أتاه الله مالا فلم يؤد زكاته مثل له يوم القيامة شجاعا. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে নামাজের দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে জিকির করি লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে
আল্লাহ রব্বুল আলামিনের দরবারে
লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি
লাখ শুকরিয়া জ্ঞাপন করছি
যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে সুস্থতার নিয়ামত সহকারে
যে রব্বুল আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে সুস্থতার নিয়ামত সহকারে
ইবাদতের উদ্দেশ্যে
ইবাদতের উদ্দেশ্যে
জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে আসার মতো বসার মতো তৌফিক আনায়াত করেছেন।
জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে আসার মতো বসার মতো তৌফিক আনায়াত করেছেন।
এই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ খুলে জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ।
সবাই অন্তঃস্থল থেকে প্রাণ
আমরা রমাজানুল মুবারকের দ্বিতীয় জুমায় উপনীত হয়েছি।
আমরা রমাজানুল মুবারকের জুমায় উপনীত হয়েছি।
হাঁটি হাঁটি পা পা করে
হাঁটি হাঁটি পা পা করে
রহমতের দশক আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে।
দর্শক আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে।
মাগফিরাতের দশকে আমরা
মাগফিরাতের দশকে আমরা
উপনীত হয়েছি, অবস্থান করছি।
উপনীত হয়েছি, অবস্থান করছি।
রব্বুল আলামিনের কাছে কামনা করি, দোয়া করি, আল্লাহ যেন এই মাগফিরাতের দশকে আমাদের সকলকেই মাফ করে দেন।
রব্বুল আলামিনের কাছে কামনা করি, দোয়া করি, আল্লাহ যেন এই মাগফিরাতের দশকে আমাদের সকলকে মাফ।
যত মুর্দেগান কবরবাসী
মুর্দেগান কবরবাসী
মাইয়াত,
মাইয়াত মাইয়াত তাদেরকেও যেন আল্লাহ তাআলা এই মাগফিরাতের দশকে মাগফিরাত দান করেন।
তাদেরকেও যেন আল্লাহ তাআলা এই মাগফিরাতের দশকে মাগফিরাত দান করেন তথা ক্ষমা করে দেন। সকলে বলি আমিন। প্রিয় হাজরিন,
প্রিয় হাজরিন,
আমরা বিগত জুমায়
বিগত জুমায়
রমাজানুল মোবারক কেন দামি হলো সেই উদ্দেশ্যটা নিয়ে, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছিলাম।
কেন দামি হলো দৃশ্যটা নিয়ে, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছিলাম।
আমরা সকলেই জানি কোরআন নাজিলের কারণে আল্লাহ তাআলার কাছে এই রমাজানুল মোবারক দামি, শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন।
আমরা সকলেই জানি কোরআন নাযিলের কারণে আল্লাহ তাআলার কাছে এই রমজানুল মুবারক দামি, শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন।
আজকে আমরা কোরআনুল হাকিমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহর হাদিসের ভান্ডার থেকে একটি হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
আজকে আমরা কোরআনুল হাকিমের একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহর হাদিসের ভান্ডার থেকে হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে
আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আয়াতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আল্লাহ এবং তার রাসূল শরীয়ত ইসলামের যে বুনিয়াদগুলো আছে, যে স্তম্ভ আছে, নামাজের পরেই যে বুনিয়াদের স্থান যাকাত সম্পর্কে আলোচনা করেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আল্লাহ এবং তার রসুল শরীয়তে ইসলামের যে বুনিয়াদগুলো আছে, যে পাঁচটি স্তম্ভ আছে, নামাজের পরেই যে বুনিয়াদের স্থান যাকাত সম্পর্কে আলোচনা করেছেন। নামাজ
নামাজ নামাজ যেরকম ভাবে গুরুত্বপূর্ণ একটি ইবাদত,
যেরকমভাবে গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যাকাত সমান গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
যাকাত সমান গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে প্রায় বত্রিশটি জায়গায় যাকাতের সম্পর্কে আয়াত নাজিল করেছে।
রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে হাকিমের প্রায় বত্রিশটি জায়গায় যাকাতের সম্পর্কে আয়াত নাযিল করেছে।
সুবহানাল্লাহ। আমরা যখন বাংলায় বলি নামাজ, রোজা, হজ, যাকাত, সিরিয়ালের দিক দিয়া সবার পরে বলি যাকাতের কথা।
আমরা যখন বাংলায় বলি নামাজ, যাকাত, সিরিয়ালের দিক দিয়া সবার পরে বলি যাকাতের কথা,
কিন্তু রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে যত জায়গায় যাকাতের আলোচনা করেছেন, তত জায়গায় নামাজের পরেই যাকাতের স্থান দিয়েছেন।
জায়গায় যাকাতের আলোচনা করেছেন, জায়গায় নামাজের পরেই যাকাতের স্থান দিয়েছে।
বত্রিশ জায়গায় আল্লাহ তাআলা যাকাতের আলোচনা করেছেন, এর মধ্যে আটাশ জায়গায় আল্লাহ তাআলা নামাজ এবং যাকাতরে যাকাতকে একত্রে আলোচনা করেছেন।
জায়গায় আল্লাহ তাআলা যাকাতের আলোচনা করেছেন, আঠাশ জায়গায় আল্লাহ তাআলা নামাজ এবং যাকাতকে একত্রে আলোচনা করেছে।
সুতরাং যাকাতকে কি অস্বীকার করা যাবে?
সুতরাং যাকাতকে কি স্বীকার করা যাবে? স্বীকার করা যাবে?
যাকাতকে ছোট করে দেখার মতো কোনো সুযোগ আছে?
যাকাতকে ছোট করে দেখার কোনো সুযোগ আছে?
যাকাত কি?
যাকাত কি?
জোরে আওয়াজ দেয়া বলেন, যাকাত কি?
বলেন, যাকাত কি?
ফরজ।
কি ফরজ।
যদি যাকাতকে কেউ অস্বীকার করে, অবহেলা করে, ছোট করে দেখে, ফরজ বিধানকে ছোট করে দেখলে তার ঈমান থাকবে না।
যাকাত কি অস্বীকার করে, অবহেলা করে, ছোট করে দেখে, ফরজ বিধানকে ছোট করে দেখলে তার ঈমান থাকবে না।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রাসূলুল্লাহর ইন্তেকালের পরে এক শ্রেণীর মুনাফিকের মুনাফিক তারা বলতেছিল যে রসুল যেহেতু দুনিয়া থেকে চলে গেছেন, সুতরাং যাকাত আর কাকে দেব, যাকাতকে অস্বীকার করতে লাগলো, যাকাত দিবে না।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় ইন্তেকালের পরে এক শ্রেণীর মুনাফিকের মুনাফিক তারা বলতেছিল, রাসূল যেহেতু দুনিয়া থেকে চলে গেছেন, যাকাত আর যাকাত
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার মিম্বারে দাঁড়িয়ে ঘোষণা করলেন, আয়াং কুদুদ্দিন ওয়া আনা হাইয়ুন, দিনের ন্যূনতম ক্ষতি হবে আর আমি আবু বকর জীবিত থাকব তা হতে পারে না।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার মিম্বারে দাঁড়িয়ে ঘোষণা করলেন, আয়ামকুদুদ্দীন ওয়া আনা হাইয়ুন, দিনের ক্ষতি হবে আর আমি আবু বকর জীবিত থাকবো তা হতে পারে না।
সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখন যেরকমভাবে যাকাত ফরজ ছিল, এখনও যাকাত ফরজ আছে, কিয়ামত পর্যন্ত যাকাত ফরজ থাকবে।
সুতরাং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখন যেরকম ভাবে যাকাত ফরজ ছিল, যাকাত ফরজ আছে, কিয়ামত পর্যন্ত যাকাত ফরজ থাকবে।
যদি কেউ অস্বীকার করে বা যাকাতকে ছোট করে দেখে, আমি আবু বকর যুদ্ধের ঘোষণা করলাম।
যদি কেউ অস্বীকার করে যাকাতকে ছোট করে দেখে আমি আবু বকর যুদ্ধের ঘোষণা করলাম।
সুতরাং যাকাত হলো ফরজ একটি বিধান, ছোট করে দেখার কোনো সুযোগ আছে না।
সুতরাং যাকাত হলো ফরজ একটি বিধান, আছে আছে
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যেন কষ্ট না হয়, কষ্ট না হয়, বান্দার জন্য যাকাত আদায় করা সহজ হয়, এই জন্য আল্লাহ তাআলা বান্দার নিকট করজ চাইলেন, করজ চাইলেন, যেটাকে আমরা
বান্দার যেন কষ্ট না হয়, বান্দার জন্য যাকাত আদায় করা সহজ হয়, এই জন্য আল্লাহ তাআলা বান্দার নিকট করজ চাইলেন, যেটাকে আমরা ধার বলি, হাওলাত বলি, কর্জে হাসানা বলি। এখন নিলাম, পরবর্তীতে দিয়া দিলাম।
এখন নিলাম, পরবর্তীতে দিয়া দিলাম।
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, তাআলা বলছেন
ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দারা
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারা,
তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা, এবং আমি আল্লাহ তাআলাকে করজে হাসানা দাও।
তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আল্লাহ তাআলাকে
সুবহানাল্লাহ। রব্বুল আলামিন হলেন সমস্ত বাদশার বাদশা, সমস্ত ধনীদের ধনী, ওনার কোনো অভাব নাই, কোনো অনটন নাই, তিনার কোনো কিছুর প্রয়োজন নাই। বান্দার থেকে কর্জে হাসানা নিয়ে চলতে হবে না, বরং রব্বুল আলামিন ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা, আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দেওয়ার কথা বলে এই কথাটা বান্দাকে আল্লাহ তাআলা বুঝাতে চান, বান্দারা আমি আল্লাহ তাআলাকে কে কে কর্জে হাসানা দিতে চাও, কর্জে হাসানা দিতে চাও, তারা যেন আমার গরিব বান্দাদের নিকট তাদের যাকাতটা হিসাব করে করে পৌঁছিয়ে দাও।
চলতে হবে না। রব্বুল আলামিন হাসানা, আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দেওয়ার কথা এই কথাটা বান্দাকে আল্লাহ তাআলা বুঝাতে চান, বান্দারা আল্লাহ তাআলাকে কে কে কর্জে হাসানা দিতে চাও, হাসানা দিতে চাও, তারা যেন আমার গরিব বান্দাদের যাকাতটা হিসাব করে।
আল্লাহ রাব্বুল আলামিন হলেন ধনী, ওনার কর্জে হাসানার প্রয়োজন নাই। ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমরা সবাই হইলাম গরিব, আমরা হইলাম ফকির, একজন মাত্র ধনী, তিনি কে?
সবাই হইলাম আমরা হইলাম ফকির, একজন মাত্র ধনী, তিনি
আল্লাহর নামটা জোরে আওয়াজ দেয়া বলেন, আমরা গরিব, একজন মাত্র ধনী, তিনি কে?
আওয়াজ দেয়া বলেন, আমরা গরিব, একজন মাত্র ধনী।
আল্লাহ হইলেন ধনী, তিনি সমস্ত বাদশার বাদশাহ,
আল্লাহ হইলেন ধনী, তিনি সমস্ত বাদশার বাদশা, বাদশার বাদশা, সমস্ত বান্দাদেরকে, সমস্ত মাখলুককে যদি রব্বুল আলামিন তাদের মন মতো করে সব কিছুই দান করে দেন,
সমস্ত বান্দাদেরকে, সমস্ত মাখলুককে যদি রব্বুল আলামিন তাদের মন মতো করে সব কিছুই দান করে দেন, রব্বুল আলামিনের খাজানার ভান্ডার থেকে সরিষা পরিমাণও কমবে না।
খাজানার ভান্ডার থেকে সরিষা পরিমাণও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা কর্জে হাসানা কেন চাইলেন?
হাসানা কেন চাইলেন?
রব্বুল আলামিন কর্জে হাসানা বলি বান্দার যেন আগ্রহ বেড়ে যায়, বান্দার জন্য যেন যাকাত আদায় করতে সহজ হয়, বান্দা যেন আগ্রহের সাথে যাকাত আদায় করে যাকাত দেয়।
রব্বুল আলামিন হাসানা বলি বান্দার যেন আগ্রহ বেড়ে যায়, বান্দার জন্য যেন যাকাত আদায় করতে সহজ হয়, বান্দা যেন যাকাত আদায় করে যাকাত দেয়।
এই জন্য রব্বুল আলামিন বলছেন আকরিদুল্লাহ করদান হাসানা।
এই জন্য রব্বুল আলামিন
এবার রব্বুল আলামিন বলেন, তুমি যখন বান্দাকে কর, তুমি যখন আল্লাহকে কর্জে হাসানা দিবা, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিলাম তাজিদুহু ইনদাল্লাহ, আমি আল্লাহ জানায়া দিলাম তুমি যে আমি আল্লাহকে কর্জে হাসানা দিলা, আমি আল্লাহ নিজে তার বিনিময়ে দান করব।
এবার রব্বুল আলামিন বলেন, তুমি যখন বান্দাকে কর্জে হাসানা দিবা, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিলাম, তাজিদুহু আমি আল্লাহ জানায়া দিলাম, তুমি যে আমি আল্লাহকে কর্জে হাসানা দিলা, আমি আল্লাহ নিজে তার বিনিময়ে দান করব।
সুবহানাল্লাহ। মানুষ আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে পারে দুইটা পদ্ধতিতে।
মানুষ আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে পারে কয়টা পদ্ধতিতে?
কয়টা পদ্ধতিতে? দুইটা পদ্ধতিতে আল্লাহর পেয়ারা হওয়া যায়, দুইটা পদ্ধতিতে আল্লাহর নৈকট্যশীল বান্দা হওয়া যায়।
দুইটা পদ্ধতিতে পেয়ারা হওয়া যায়, দুইটা পদ্ধতিতে আল্লাহর নৈকট্যশীল বান্দা হওয়া যায়।
এক নাম্বার হলো আল্লাহর সঙ্গে সুসম্পর্ক করা, দুই নাম্বার হলো বান্দার সঙ্গে সুসম্পর্ক করা।
এক নাম্বার হলো আল্লাহর সঙ্গে সুসম্পর্ক করা, দুই নাম্বার হলো বান্দার সঙ্গে সুসম্পর্ক করা।
এক নাম্বার কার সঙ্গে?
এক নাম্বার কার?
এক নাম্বার হলো আল্লাহর সঙ্গে সুসম্পর্ক করতে হবে।
এক নাম্বার হলো আল্লাহর সঙ্গে সুসম্পর্ক করতে হবে।
আল্লাহর সঙ্গে সুসম্পর্ক করার জন্য নামাজ পড়তে হবে, যাকাত আদায় করতে হবে, হজ আদায় করতে হবে, রামাজানুল মুবারকের সিয়াম সাধনা করতে হবে।
আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্য নামাজ পড়তে হবে, যাকাত আদায় করতে হবে, হজ আদায় করতে হবে, রমাজানুল মুবারক সাধনা করতে হবে।
রব্বুল আলামিন যত হুকুম আহকাম দান করেছেন, যত হুকুম করেছেন, যত নিষেধ করেছেন, সবগুলো মানতে হবে।
রব্বুল আলামিন যত হুকুম আহকাম দান করেছেন, হুকুম করেছেন, যত নিষেধ করেছেন, সবগুলো মানতে হবে।
আল্লাহর সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে।
আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি হবে।
আরেকটা হলো বান্দার সঙ্গে সুসম্পর্ক করতে হবে।
আরেকটা হলো বান্দার সঙ্গে সুসম্পর্ক করতে হবে।
আল্লাহর সঙ্গে সুসম্পর্ক হয় ইবাদতের মাধ্যমে, আর বান্দার সঙ্গে সুসম্পর্ক হয় দানের মাধ্যমে, সাদাকার মাধ্যমে।
আল্লাহর সঙ্গে সুসম্পর্ক হয় ইবাদতের মাধ্যমে, আর বান্দার সঙ্গে সুসম্পর্ক হয় দানের মাধ্যমে, সাদাকার মাধ্যমে।
আপনি যখন আপনার কোনো গরিব প্রতিবেশীকে সাদাকা দিবেন, দান করবেন, যাকাত আদায় করবেন, ওই গরিব প্রতিবেশীর সঙ্গে আপনার সুসম্পর্ক তৈরি হবে।
আপনি যখন আপনার কোনো গরিব প্রতিবেশীকে সাদাকা দিবেন, দান করবেন, যাকাত আদায় করবেন, ওই গরিব প্রতিবেশীর সঙ্গে আপনার সুসম্পর্ক তৈরি হবে।
রব্বুল আলামিন জানালেন, আর যখন তুমি আমার কোনো গরিব বান্দাকে যাকাত দিবা, সাদাকা দিবা, তুমি যেন আমি আল্লাহকে কর্জে হাসানা দিলা।
আলামিন জানালেন, আর যখন তুমি আমার গরিব বান্দাকে যাকাত দিবা, সাদাকা দিবা, তুমি যেন আমি আল্লাহকে কর্জে হাসানা দিলা।
সুবহানাল্লাহ। কারণ আমার কোনো বান্দা যখন কোনো গরিব বান্দাকে সাদাকা দেয়, যাকাত দেয়, এটা তার হাতে পৌঁছানোর পূর্বে আমি আল্লাহ তাআলার কুদরতি হাতের মধ্যে পৌঁছে যায়।
আমার কোনো বান্দা যখন কোনো গরিব বান্দাকে সাদাকা দেয়, যাকাত দেয়, এটা তার হাতে পৌঁছানোর পূর্বে আমি আল্লাহ তাআলার
বাহ্যিকভাবে মনে হতে পারে এই যাকাত তুমি গরিবকে দিচ্ছ, গরিব গ্রহণ করছে না, এই যাকাত আমি আল্লাহ গ্রহণ করি।
বাহ্যিকভাবে মনে হতে পারে যাকাত তুমি গরিবকে দিচ্ছ, করছে না, এই যাকাত আমি
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরাতুত তাওবার মধ্যে ডাক দিয়া বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরাতুত তাওবার মধ্যে ডাক দিয়া বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযু।
রব্বুল আলামিন জানালেন, ও আমার বান্দারা শুনে রাখো, জেনে রাখো, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা, আল্লাহ হলেন তিনি যিনি বান্দার তওবা কবুল করেন, যিনি বান্দার দোয়া কবুল করেন, ওয়া ইয়াখুযুস সাদাকাত, এবং তিনি বান্দার সাদাকা গ্রহণ করেন, যাকাত গ্রহণ করেন।
রব্বুল আলামিন ও আমার বান্দারা শুনে রাখো, জেনে রাখো, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালু তাওবাতা, আল্লাহ বলেন যিনি বান্দার তওবা কবুল করেন, যিনি বান্দার দোয়া কবুল করেন, ওয়া ইয়াখুযু সাদাকাত, এবং তিনি বান্দার সাদাকা গ্রহণ করেন, যাকাত গ্রহণ করেন।
আল্লাহর কোনো বান্দা যদি কোনো গরিবকে যাকাত দেয়, সাদাকা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, গরিবের হাতে দানের টাকাটা পৌঁছার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে সেই টাকাটা পৌঁছে যায়।
আল্লাহর কোন বান্দা যদি গরিবকে যাকাত দেয়, সাদাকা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, গরিবের হাতে দানের টাকাটা পৌঁছার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে
কেউ যদি আল্লাহর খিদমত করতে চায় সে যেন গরিবের খিদমত করে।
কেউ যদি আল্লাহর খিদমত করতে চায় সে যেন গরিবের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যাকাত আল্লাহকে দেওয়া হয়।
এই যাকাত আল্লাহকে দেওয়া হয়।
রব্বুল আলামিন বান্দাকে আরো উৎসাহ দিতে গিয়া বলেন, কোরআনুল হাকিমের সূরাতুল বাকারার দুই এবং তিন নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানালেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
রব্বুল আলামিন বান্দাকে আরো উৎসাহ দিতে গিয়া কোরআনুল হাকিমের সূরাতুল বাকারার তিন নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানালেন,
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুদাল লিল মুত্তাকিন, কোরআন তো তাকেই হেদায়েত দিবে, কোরআন তো তার জন্যই হেদায়েত নামা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুদাল লিল মুত্তাকিন, কোরআন তো তাকে হেদায়েত দিবে, কোরআন তো তার জন্যই হেদায়েত।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি ঈমান রাখে, অদৃশ্যের প্রতি ঈমান রাখে, আল্লাহকে কখনো দেখে নাই কিন্তু আল্লাহ আছেন এটা বিশ্বাস করে।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি ঈমান রাখে, অদৃশ্যের প্রতি ঈমান রাখে, আল্লাহকে কখনো দেখে নাই কিন্তু আল্লাহ আছেন এটা বিশ্বাস করে।
জান্নাত কখনো দেখে নাই, জান্নাত আছে, জান্নাতের নেয়ামত রাজি আছে বিশ্বাস করে।
জান্নাত কখনো দেখে নাই, জান্নাত আছে, জান্নাতের নিয়ামত রাজি আছে বিশ্বাস করে।
জাহান্নাম কখনো দেখে নাই, জাহান্নামের আযাব কখনো দেখে নাই, না দেখে বিশ্বাস করে।
জাহান্নাম কখনো দেখে নাই, জাহান্নামের আযাব কখনো দেখে নাই, না দেখে বিশ্বাস করে।
রব্বুল আলামিন বলে যারা গায়েবের প্রতি ঈমান রাখে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান রাখে, ওয়া ইউকিমুনাস সালাত, এবং সালাত কায়েম করে, নামাজ কায়েম করে, ওয়া মিম্মা ইউনফিকুন, আর আমি আল্লাহ তোমাদেরকে যে ধন সম্পদ দান করেছি, রিজিক দান করেছি, আমার দেওয়া ধন সম্পদ থেকে, আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় খরচ করে।
রব্বুল আলামিন বলে যারা গায়বের প্রতি ঈমান রাখে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি ঈমান রাখে, ওয়া ইউকিমুনাস সালাত, এবং সালাত কায়েম করে, নামাজ কায়েম করে, ওয়া
সুবহানাল্লাহ। এই আয়াত থেকে জানতে পারলাম আমরা যে দান করব, আমরা যে সদাকা দিব, আমরা যে যাকাত দিব, এই ধন সম্পদের মালিক আসলে আমি না, আসল মালিক কে? জোরে আওয়াজ দেয়া বলেন, আসল মালিক কে? আল্লাহ হইলেন আসল মালিক।
আল্লাহ হইলেন আসল মালিক।
মালিক বলছেন, মূল মালিক বলছেন শ্রমিককে যে এই টাকাটা আমার গরিব শ্রমিকদেরকে দেয়া দাও।
মালিক বলছেন, মালিক মালিক বলছেন শ্রমিককে এই টাকাটা আমার গরিব শ্রমিকদেরকে দেয়া, আপনি কি তার হুকুম অমান্য করতে পারবেন?
আপনি কি তার হুকুম অমান্য করতে পারবেন? আল্লাহ তো বলছেন এই টাকা পয়সার মালিক আমি, তোমাকে জামিনদার বানাইলাম, জিম্মাদার বানাইলাম, তোমার কাছে আমানত।
আল্লাহ তো বলছেন এই টাকা পয়সার মালিক আমি, তোমার কাছে আমানত।
আবার আমি আল্লাহই হুকুম করেছি এই আমানত সুন্দর করে পৌঁছায় দিবা গরিবদের কাছে।
আবার আমি আল্লাহই হুকুম করেছি এই আমানত সুন্দর করে পৌঁছায় দিবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ তুমি যে যাকাত আদায় করবা, তুমি যে সদাকা দিবা, এই সদাকার মাধ্যমে, যাকাতের মাধ্যমে তোমারই ফায়দা হবে, তোমার ধন সম্পদের ফায়দা হবে।
যাকাত আদায় করবা, সদাকা দিবা, এই সদাকার মাধ্যমে, যাকাতের মাধ্যমে তোমারই ফায়দা হবে, তোমার সম্পদের ফায়দা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নাম্বার ফায়দা হলো তুমি যখন যাকাত আদায় করবা, এই যাকাত আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা তোমার কলবটাকে পবিত্র বানায় দিবেন।
নাম্বার ফায়দা হলো তুমি যখন যাকাত আদায় করবা, এই যাকাত আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা তোমার পবিত্র বানায় দিবেন।
দুই নাম্বার ফায়দা হলো, বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ জানায় দিলাম, তুমি যে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত আদায় করলা, সদাকা করলা, দান করলা, এই এক ভাগ দান করবার কারণে আমি আল্লাহ তাআলা বাকি উনচল্লিশ ভাগ তোমার সম্পদকে পবিত্র বানায় দিব।
ফায়দা হলো বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ জানায় দিলাম, তুমি যে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত আদায় করলা, সদাকা করলা, দান করলা, এই এক ভাগ দান করবার কারণে আমি আল্লাহ তাআলা বাকি উনচল্লিশ ভাগ তোমার সম্পদকে পবিত্র বানায় দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম বিহা ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুয আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম বিহা ওয়া বিহা আলাইহিম সালাতাকা সাকানুল লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া বলে, নবীজি, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, ও নবীজি আপনি আপনার উম্মতের ধন সম্পদ থেকে সদাকা গ্রহণ করেন, আদায় করে নেন, উসল করে নেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, ও নবীজি আপনি আপনার উম্মতের ধন সম্পদ থেকে সাদাকা গ্রহণ করেন, আদায় করে নেন, আদায় করে নেন।
খুয মিন আমওয়ালিহিম সাদাকা, আপনি আপনার উম্মতের ধন সম্পদ থেকে সদাকা গ্রহণ করেন, আদায় করেন, উসল করে নেন।
আমওয়ালিহিম সাদাকা, আপনি আপনার উম্মতের আদায় করেন, করে নেন,
তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, কি জন্য আদায় করবেন?
বিহা, কি জন্য আদায় করবেন?
এর দ্বারা তাদেরই ফায়দা হবে।
এর দ্বারা তাদেরই ফায়দা হবে।
এক নাম্বার হলো তাদের বাকি ধন সম্পদগুলো পবিত্র হয়ে যাবে।
এক নাম্বার হলো তাদের বাকি ধন সম্পদগুলো পবিত্র হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এক ভাগ, চল্লিশ ভাগের এক ভাগ যদি আল্লাহর রাস্তায় দান করে দেওয়া হয়, যাকাত আদায় করে দেওয়া হয়, বাকি উনচল্লিশ ভাগ সম্পদ পবিত্র হয়ে যায়।
এক ভাগ, ভাগের এক ভাগ যদি আল্লাহর রাস্তায় দান করে দেওয়া হয়, যাকাত আদায় করে দেওয়া হয়, বাকি উনচল্লিশ ভাগ হয়ে যায়।
এই সম্পদ পানিতে ভাসে না, এই সম্পদ আগুনে পড়ে না, এই সম্পদ ডাকাতে নেই না, এই সম্পদ মামলায় চলে না, এই সম্পদ পুলিশে খায় না, এই সম্পদ চোরে খায় না, এই এই সম্পদ ধ্বংস হয় না, বরং পবিত্র সম্পদের জিম্মাদার হয়ে যায় আল্লাহ।
এই সম্পদ পানিতে ভাসে না, এই সম্পদ আগুনে পড়ে না, এই সম্পদ ডাকাতে নেই না, এই সম্পদ মামলায় চলে না, এই সম্পদ পুলিশে খায় না, এই সম্পদ চোরে খায় না, এই সম্পদ ধ্বংস হয় না, বরং জিম্মাদার হয়ে যায় আল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, তুমি যে এক ভাগ সম্পদের এক ভাগ সম্পদ যাকাত আদায় করলা, বাকি উনচল্লিশ ভাগ সম্পদের হেফাজতকারী আমি আল্লাহ হয়ে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, তুমি যে এক ভাগ সম্পদের এক ভাগ সম্পদ যাকাত আদায় করলা, বাকি উনচল্লিশ ভাগ সম্পদের হেফাজতকারী আমি
এই সম্পদ নষ্ট হবে না, মেডিকেলে যাবে না, ডায়াবেটিসে নষ্ট হবে না, মামলায় নষ্ট হবে না, চোরে খাবে না, ডাকাতে খাইতে পারবে না।
এই সম্পদ নষ্ট হবে না, মেডিকেলে যাবে না, মেডিকেলে ডায়াবেটিসে নষ্ট হবে, মামলায় নষ্ট হবে না, চোরে খাবে না।
আল্লাহু আকবার। কারণ এই সম্পদের হেফাজতকারী কে?
এই সম্পদের হেফাজতকারী কে?
আল্লাহ হেফাজতকারী হয়ে যান।
আল্লাহ হেফাজত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।